বাংলা সতেরোই ভাদ্র তিন সেপ্টেম্বর আজকের ktc bindass tv হইতে বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, তিন বছরের শিশুকন্যাকে ধর্ষণ, ষোলো বছরের এক কিশোর তিন বছরের এক শিশুকন্যাকে ধর্ষণের চেষ্টায় হাতে নাতে ধরিয়ে পুলিশকে দেওয়াতে পুলিশ বাহিনী এই ঘটনাকে মধ্যস্থ নিলেও এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে লঙ্গাই পুলিশ চৌকি ঘেরাও করে এক চাঞ্চল্য সৃষ্টি করে। এলাকাবাসীর অভিযোগ, এই কিশোরকে উপযুক্ত শাস্তি হওয়া দরকার। ধর্ষণের নামে এই কিশোর মানবিকতা হারিয়ে ফেলেছে। এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে জানান, এই কিশোরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। ঋণ দেওয়ার নামে প্রায় দশ কোটি টাকা সংগ্রহ করল এক কোম্পানি জনগণের কাছ থেকে। হাইলাকান্দি পুলিশের জালে আটক হলো এই কোম্পানির লুট আট চক্র Singhania Fintech Agri Business Consortium Limited. এই কোম্পানি ঋণ দেওয়ার নামে অভিযান চালায়, কিন্তু কোনো ঋণ দেওয়া হয়নি বা এই কোম্পানির লোন দেওয়ার নামে কোনো প্রসেসিং এর শেষ সীমা ছিল না। পরে হাইলাকান্দি পুলিশ এই কোম্পানির আট জনকে ষড়যন্ত্রের মামলায় আটক করে। পুলিশের জালে ফাঁস হলো প্রায় দশ কোটি টাকার আর্থিক কেলেঙ্কারি। গ্রাহকদের কাছ থেকে ঋণ দেওয়ার নামে টাকা সংগ্রহ করত এই কোম্পানি। পরে এই ষড়যন্ত্র বুঝে পুলিশ কর্মী আটক করে এবং তদন্ত চালায়। স্ত্রীর অনুপস্থিতিতে স্বামী ভাড়া ঘরে একটি সিলিং ফ্যানে শাড়ি গলায় দিয়ে ফাঁস। রাজমিস্ত্রি কৃষ্ণনাথ এই যুবকের নাম। পুলিশ বাহিনী এটি অপমৃত্যুর মামলা হাতে নিয়ে তদন্ত চালাচ্ছে। ঘটনাটি ঘটেছে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানা এলাকায়। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক তথ্যগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।